জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসককে বিদায়ী সংবর্ধনা। সাংবাদিকতার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মসূচিও করে আসছে জম্পুইজলা প্রেস ক্লাবের সাংবাদিকরা। বুধবার 11 ঘটিকায় জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডেকে মহকুমা শাসকের অফিস কক্ষে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়। সুমিত পাণ্ডে 2023 সালে নভেম্বর মাসে জম্পুইজলা মহকুমার এসডিএম হিসেবে যোগদান করেন। এই যাবৎ অত্যন্ত দক্ষতা এবং সততার সাথে মহকুমা জুড়ে সরকারি কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি সাধারণ মানুষের হয়ে অনেক কাজ করেছেন, যাহা মহকুমার জন্য এক নতুন দৃষ্টান্ত বলে মনে করেন মহকুমার সচেতন মহল। বর্তমানে তিনি খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক হিসেবে যোগ দেবেন বলে জানা গেছে। তাই জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে মানপত্র, ফুলের তোড়া ও রিসা দিয়ে সুমিত পাণ্ডেকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জম্পুইজলা প্রেস ক্লাবের মোহাম্মদ আমির হোসেন, জম্পুইজলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা, প্রেস ক্লাবের মুখ্য উপদেষ্টা লক্ষণ দেববর্মা, নিত্য দেববর্মা, বৈকুণ্ঠ দেববর্মা সহ অন্যান্য সাংবাদিকরা। জম্পুইজলা থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
Jampuijala press ক্লাবের তরফ থেকে আজকে আমাদের জম্পুইজলা এসডিএম বিগত 2023 নভেম্বর মাস থেকে উনি খুব সততার সাথে খুব ভালো কাজ করেছেন আমাদের এই জম্পুইজলা মহকুমার মধ্যে। আর আজকে উনি ট্রান্সফার হয়ে খোয়াই ডিস্ট্রিক্টের এডিএমে ট্রান্সফার হয়েছে, এডিএম হয়ে। এই জন্য আমরা ওনাকে আমাদের জম্পুইজলা প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি ফেয়ারওয়েল দিলাম যে ওনার কাজে, ওনার আচার ব্যবহারে আমরা পুরা মহকুমাবাসী সন্তুষ্ট, তার জন্য আমরা ওনাকে একটা ফেয়ারওয়েল দিলাম। আজকে এই প্রোগ্রামের জন্য আমরা এখানে আসছি।
ঠিক আছে।
ক্লাবের সভাপতি মোহাম্মদ আমির হোসেন, সেক্রেটারি শিবচরণ দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট নিত্য দেববর্মা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিন্দু দেববর্মা, আমাদের জম্পুইজলা প্রেস ক্লাবের চিফ অ্যাডভাইজার লক্ষ্মণ দেববর্মা, এরপরে আমাদের যারা কর্মকর্তারা আছে, আমরা সবাই উপস্থিত ছিলাম।